সিংহবাহিনীর পুজো প্রায় চারশো বছরের পুরনো। নিষ্ঠা সহকারে এখনও মহাধুমধামে হয়ে আসছে এই পুজো। পুরাতন মালদা পৌরসভা তারাপুর এলাকায় সিংহবাহিনী পুজো। চারশো বছর আগে তৎকালীন চক্রবর্তী পরিবার স্বপ্নাদেশ পান পার্শ্ববর্তী পুকুরে মা দুর্গা রয়েছেন ও পুজো করতে বলছেন। পরের দিন পুকুরে দেখতে পাওয়া যায় একটি অষ্টধাতুর দুর্গা মূর্তি ও একটি ঘট পড়ে রয়েছে। তারপর স্বর্গীয় বসন্ত চক্রবর্তী বাড়িতে নিয়ে এসে শুরু করেন এই সিংহবাহিনীর পুজো।
এটা প্রায় ধরেন আমি যা শুনে আসছি প্রায় চারশো বছর পুজো হয়েছে। হ্যাঁ, কিন্তু ইয়ে মানে কোন একটা মানে ইয়েরে মহারাজা ছিলেন, মহারাজা ছিলেন। এই যে পুকুর আছে না, এই পুকুর থেকে মানে এই গোটা এলাকা সব পুকুর ছিল, এই ঘর বাড়ি ছিল না, এই ঘর বাড়ি ওনা পর হয়েছে। কিন্তু এই সিংহবাহিনী এইখান থেকে উঠেছে, এইখান থেকে উঠে আসে ভেসে এসেছিল, মহারাজা ভেসে এসেছিল। এই যে ঘরটা দেখছে, এই ঘরটে মানে লাগাইছিল শিকলের সঙ্গে লাগাইছিল মা ভগবতী। হ্যাঁ, যে লাগাইছিল তখন ওই খবর হলো, রাজা মহারাজ যখন আসে হাতি নিয়ে, তখন মানে এখানে যখন পৌঁছেছে তখন ওখানে ওই রাত্রে স্বপ্ন হলো, তুই যাইস না, আমি ওখানে আছি, আর যদি তুই ঘরটাকে উঠাবি তাহলে তোর ছেলে মরবি, তো ঘরটাকে আনবি না, আমি ওখানে থাকবো। এই বলে যখন হাতি নিয়ে এসছে এই ঘরটাকে উঠিয়েছে, তখন ওই হড়বড় হয়ে মানে ঢুকে গেল ভিতরে, ঢুকে গেল, মা ভগবতী বেরিয়ে গেল। এই ভগবতী এখানে থাকে।
আজও নিষ্ঠা সহকারে মহা ধুমধামের সঙ্গে হয়ে আসছে এই পুজো। শুধু দুর্গাপুজোর সময় নয়, সারা বছর প্রতিদিন এই পুজো হয়ে থাকে। তবে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠান ও চক্ষুদান করা হয় না। কলাবউকেও পুজো করার নিয়ম নেই এখানে। থাকে না দেবীর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। ইতিমধ্যে আসন্ন এই পুজোকে ঘিরে তোড়জোড় শুরু করেছে তারাপুর এলাকার বাসিন্দারা। সিংহবাহিনীর এই পুজো মন্দিরে হয়ে থাকে। আগে চক্রবর্তী বাড়ির পুজো থাকলেও এখন তা সার্বজনীন হয়ে গিয়েছে। তবে এই পুজোর নিয়ম কানুন আলাদা। প্রতিদিন এই পুজো সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হয়ে যায়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ পুজো হয়। তবে এই পুজোয় অন্নভোগ হয় না। মায়ের সামনে লুচি, হালুয়া সহ নানান ফলমূল অর্পণ করা হয়। এই পুজো ত্রিপাঠী পরিবার বংশ পরম্পরায় করে আসছেন। এই পুজোর পুরোহিত গোপীনাথ ত্রিপাঠী বলেন, আমাদের পূর্বপুরুষ এই পুজো করে আসছেন। আমিও বহু বছর ধরে এই পুজো করে আসছি। আমি মন্দিরে নিত্য পুজো করে থাকি। মহা ধুমধামের সঙ্গে পুজোর চারটে দিন কেটে যায় এলাকাবাসীদের।
এখানকার যে বাসিন্দা, এই ছিল রাজপুরোহিত, ওদের মায়ের পূজা করতো আর কি ওই মহারাজা। তখন ও এসে বলে, আমরা তো এতদিনের কথা আমি তো ভুলে গেছি, মানে এতটা খেয়াল নেই, সে গ্রামটা আমি ভুলে যাচ্ছি, কোন আগেকার মানুষ থাকলে বলতে পারত, আমি ওটা বলতে পারছি না।
কি নাম ছিল মহারাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে?
তারপরে কি করলো তখন ওই পুরোহিত, এ পুরোহিত এখানকার বাসিন্দা, ও বললো তাহলে আপনি তো আমার পুরোহিত, তাহলে মা যখন যাবে না তাহলে আপনি মানে পুজো করবেন। আর এই গোটাটা এই যে মিউনিসিপ্যালিটি অফিস ফফিস দেখছে একবারে এই এই কালীথান পর্যন্ত, ওই যে আশ্রমে ব্রিজ পার হয় রাস্তাতে, ওই ব্রিজ পর্যন্ত গোটাটাই সিংহবাহিনী।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সিংহবাহিনী হওয়ার পরে পুকুরটা থেকে গেছে, ওগুলো তো মিউনিসিপ্যালিটি আজকাল লিজ নিয়ে।
কিসের মূর্তি আছে এটা?
এটা অষ্টধাতু, অষ্টধাতু।
অষ্টধাতু
আর নিত্য পূজা হয় আপনার ওই ধোয়া চাল, এক পোয়া চাল আর কলা, সন্দেশ, ফলমূল যা হয় এই ভোগ হয় নিত্য পূজা। আর সন্ধ্যাবেলা কিছু মানে ইয়ে হয় না, ধূপ প্রদীপ একটু পড়ে, বেশ, এই হলো মার মানে কাজ।
নিত্য
আর ভগবতী পূজার সময় পনেরো দিন যেমনি অনুষ্ঠান হয়, পুজো হচ্ছে, সেরকম এখানে অনুষ্ঠান হয়।
সিংহবাহিনী যেটা দুর্গাপূজা হয় সেটা বহু প্রাচীন এবং দীর্ঘদিন ধরে ওর সেবায়িত আমাদের এখানকার ছিলেন গোপেন ডাক্তার ডাক্তার যিনি ওনাদের বংশধররাই ছিলেন। আর সিংহবাহিনীর সম্পত্তির উপরেই আমাদের ওই যে ছোট মিউনিসিপ্যালিটি পার্ক, সিংহবাহিনী পার্ক নাম দেওয়া আছে দেখবে। তারপরে আপনার পার্শ্বে পুকুরটা যেটা আছে সেটাও সিংহবাহিনী, হেলথ সেন্টার হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে, মিউনিসিপ্যালিটি মার্কেট এবং মিউনিসিপ্যালিটি অফিস যেটা হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে। সামান্য কিছু মিউনিসিপ্যালিটি দেয়, সেটার দ্বারাই দৈনন্দিন পূজা হয় ওখানে, পূজা অর্চনা আরতি ওখানে হয় এবং বহু পুরনো পূজা ওটা।
কি বলবেন?
ওটা আমরা নাকি শুনেছি যে ওটা ভেসে উনি এসেছিলেন নাকি, ওইখানকার লোকেরা পেয়েছেন, পেয়ে ওটাকে স্বপ্ন স্বপ্ন আদেশে ওখানে রেখে ওনার পূজা আরম্ভ হয়েছিল।
পেয়ে গেল।
বেশি আমাদের এখানকার লোকেরা ওখানে একবার দর্শন করতে যাবে, তো ওটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। আমরা সকলে মিলে যাতে সহযোগিতা করে সেটাকে আরও চিরস্থায়ী বাঁচিয়ে বাঁচিয়ে রাখা যায়, ওটা সংস্কার করা যায়, এটাই আবেদন করবো।
খুব ভালো থাকে, সবাই খুব আনন্দ করে, পুজোতে খুব মজা হয়। হ্যাঁ, আর আমি তো মানে বহু বছর থেকে আমার বিয়ে হয়েছে থেকে দেখছি যে কি এখানে এই এখানে সিংহবাহিনীতে দুর্গা পূজা হয়, খুব অনুষ্ঠান করে হয়, সবাই খুব ভালোই মজা করে, আনন্দ করে। এই কয়েকদিন
কত বছরের পুরনো এই পুজোটা?
হয়ে গেল বেশ বহু বছরের পুরনো এটা।
আচ্ছা,
মানে আমার বিয়ে হয় তো সাতাশ আঠাশ বছর হয়ে গেল, তার আমি এসে
কত বছর ধরে দেখছেন আপনি?
আমার তো বিয়ে হয় হয়ে গেল সাতাশ আঠাশ বছর।
আচ্ছা
হ্যাঁ, আমি বিয়ে হয়ে এসে থেকে দেখছি এখানে মায়ের পুজো হচ্ছে।
আচ্ছা, থাকে।
হ্যাঁ, বহু মানুষ মানত করে এবং মা আবার মানে ভক্তের ইচ্ছেও পূর্ণ করে। হ্যাঁ, বলে আরও জনপ্রিয় হয়েছে।
আচ্ছা।
এটা অনেক দিনের পুরনো, বহু পুরনো।